আজানের সময় যেই ভুলগুলো করলে আপনার সংসারে অশান্তি চলে আসবে, আপনার ঘরে কিন্তু শান্তি থাকবে না। আমরা অনেকেই আজানের সময় অনেকে না জেনে কিছু ভুল করে থাকি। অবশ্যই মনে রাখতে হবে, আজান হচ্ছে এমন একটা বিষয় যে আজানের মাধ্যমে মুয়াজ্জিন যারা রয়েছেন তারা মানুষদেরকে নামাজের দিকে আহ্বান করেন। আজানের ভিতরে বলা হয় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালা, কাম টু the success, সফলতার দিকে আসো, কল্যাণের দিকে আসো। তারপর আমরা কল্যাণের দিকে যাই না। এই আজানের জবাব দেওয়া কিন্তু সুন্নত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, এটা বুখারী শরীফের হাদিসের ভিতরে রয়েছে। এই আজানের জবাব দিতে হবে কিভাবে সেটাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন। কিন্তু আমরা এই জবাব দিতে গিয়ে কিছু ভুল কাজ করে থাকি এবং আজানের পরেও কিছু ভুল কাজ করে থাকি, এগুলো থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন কিভাবে, আমরা প্রথমে জানবো কিভাবে আজানের জবাব দিতে হয়। আমরা যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে তখন তো আমরা সেটাই বলবো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলবে তখনই কিন্তু আমরা মুয়াজ্জিন যেটা বলে সেটাই আমাদেরকে বলতে হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমাদের কিন্তু এই বাক্যটাই বলতে হবে। কিন্তু আমরা একটা ভুল কাজ করে থাকি, সেটা হচ্ছে আমরা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এটা পড়ি না, আমরা শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ি। এটা বললে কিন্তু হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাহ পদ্ধতি রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন সেই অনুযায়ী কিন্তু আমল করা হবে না। আবার অনেকে এই সময় একটা ভুল কাজ করে থাকে, যেটা হচ্ছে এই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ে বৃদ্ধাঙ্গুলে ফু দিয়ে এটা চোখে ঘষে, অথবা চুম্বন করে বুকে ঘষে, চোখে ঘষে। খবরদার, এই ধরনের কুসংস্কার ইসলাম সাপোর্ট করে না। এগুলো করলে অথবা এগুলো করলে কিন্তু সংসারের ভিতর থেকে অশান্তি লেগে যায়। সংসারের ভিতর থেকে কখনো অশান্তি দূর হয় না, ওই ঘরের ভিতরে আল্লাহ তাআলা শান্তি কখনো দেন না। কুসংস্কার থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। এটা করলে এটা হবে, চোখ লাফালে এটা হয়। এরপরে অনেকে বলে যাত্রাপথে যদি বিড়াল, কালো বিড়াল যায় তাহলে সেই যাত্রাপথ ভালো হয় না। এই ধরনের কুসংস্কার থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। যারা কুসংস্কারকে ফলো করে আল্লাহ তাআলা ওই ঘরের ভিতরে অশান্তির ব্যবস্থা করে দেন। আজানের সময় যে সুন্নাহ পদ্ধতি রয়েছে, বুখারী শরীফের ভিতরে হাদিস এসেছে, যখন মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমাদেরকেও বলতে হবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এটাই হচ্ছে সুন্নাহ পদ্ধতি। কিন্তু আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ি। হ্যাঁ, আপনি আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েন, কোনো সমস্যা নাই, কিন্তু অবশ্যই আমাদেরকে সুন্নাহ পদ্ধতি ফলো করতে হবে। কিন্তু এরপরে যে আমরা একটা কুসংস্কার করি, অনেকেই দেখা যাচ্ছে সেটা হাতের ফু দিয়ে সেটাকে চুম্বন করে, চোখে লাগায়, কপালে লাগায়। খবরদার, এগুলো থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। এবং বিশেষ করে হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালা যখন বলা হবে তখন আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপরে আমরা আজানের পরে কিন্তু একটা দোয়া আছে, আল্লাহুম্মা রাব্বা হাযিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিআ ওয়া বা'আথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই দোয়াটা যদি কোনো ব্যক্তি পড়ে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, in the day of judgment, কিয়ামতের ময়দানে আমি নবী তার ব্যাপারে সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। Can you imagine that? আপনি কল্পনা করতে পারছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে সুপারিশ করবেন। এজন্য অবশ্যই নামাজের পর আমরা এই দোয়াটা পড়ব এবং যখনই আজান দেওয়া শেষ হয়ে যাবে তখনই কিন্তু আমরা নামাজের প্রিপারেশন নিব, নামাজের প্রস্তুতি নিব। যদি নামাজের আজানের পরে আমরা নামাজের দিকে অগ্রসর না হই, অনেকে ভুল কাজ করে নামাজের দিকে ধাবিত হয় না, বলে একটু পরে পড়বো, একটু পরে পড়বো, এই কথা বলতে বলতে দেখা যাচ্ছে তার সময় শেষ হয়ে যাচ্ছে, ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে, সে নামাজের দিকে ধাবিত হয় না। যারা সময় মতো নামাজ পড়ে না, আল্লাহ তাআলা তাদের ঘরের ভিতরে অশান্তি দিয়ে দেন, ওই ঘরের ভিতরে কখনো শান্তি আসে না। অনেক সময় দেখবেন স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লেগে গেছে। আপনি বলবেন যে আমার স্বামী তো অনেক ভালো ছিল, আমার স্বামী কেন আমার সাথে এমন খারাপ ব্যবহার করছে? আপনি বলবেন আমার স্ত্রী তো ভালো ছিল, আমার স্ত্রী কেন খারাপ ব্যবহার করছে? ওই যে আপনারা নামাজ পড়েন না, শয়তান আপনাদের ভিতরে ঢুকে গেছে, যার কারণে এখন আর ঘরের ভিতরে শান্তি নাই। সন্তানরা কথা শুনবে না, ঘরের ভিতরে অশান্তি লেগে যাবে, সংসারে অভাব দূর হবে না যদি আপনি নামাজের দিকে ধাবিত না হন। এজন্য আজানের সময় যখনই হয়ে যাবে তখনই আমরা আগে থেকে প্রিপারেশন নিব যে আমরা কখন নামাজে যাব। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, on the day of resurrection the first prayer will be calculated. কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। এজন্য আমরা ফজরের নামাজের পরপরই জোহরের জন্য অপেক্ষা করব, কখন জোহরের আজান দিবে, আমি সঠিকভাবে আজানের জবাব দিব এবং আমরা নামাজের দিকে চলে যাব। এবং এই কুসংস্কার থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে, এই ভুলগুলো থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। আজানের পরপরই আমরা অন্য কোনো কাজ করব না। একটা গজল আছে না, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। খুবই চমৎকার একটি কথা। এই কথাকে অবশ্যই আমাদেরকে ফলো করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন।